Hello students, welcome to R W S I T Academy. আমি তোমাদের অনলাইন কম্পিউটার টিচার রাহুল কর্মকার। তোমাদের ক্লাস ইলেভেনে সেমিস্টার টু এর ক্লাস চলছিল, যেখানে আমি তোমাদের Searching and Sorting চ্যাপ্টারটা করাচ্ছিলাম। তোমরা ভালো করে জানো data structure যে ইউনিটটা আছে সেটা লাস্ট চ্যাপ্টারই হলো এটা, যেখানে আমি লাস্ট ভিডিওতে সার্চিং পুরো ব্যাপারটা তোমাদেরকে করিয়ে দিয়েছিলাম। আজকে এই পার্ট টুতে আমি sorting টা সম্পর্কে তোমাদেরকে করাবো। তো যাই হোক, এক এক করে দেখে নিই আমাদেরকে এই sorting য়ে কী করতে হবে। দেখো, sorting শুরু করার আগেই তোমাদেরকে বলে দিই sorting কি। sorting মানে কোনো ডেটা ওলট পালটভাবে আছে, সেগুলোকে কোনো অ্যাসেন্ডিং অর্ডার বা ডিসেন্ডিং অর্ডারে স্টোর করা। তো sorting কি? sorting হলো এমন একটি পদ্ধতি যার মাধ্যমে ডেটা বা উপাদানকে একটি নির্দিষ্ট ক্রম অনুসারে সাজানো যায়। সেটা অ্যাসেন্ডিং হতে পারে, ডিসেন্ডিং হতে পারে। sorting কত প্রকার ও কী কী? sorting দুটো প্রকারের হয়, একটা অ্যাসেন্ডিং অর্ডার আর একটা ডিসেন্ডিং অর্ডার, মানে ঊর্ধ্বক্রম অধঃক্রম। এইটাই। sorting য়ের উদ্দেশ্য কি? কেন আমরা sorting ব্যবহার করবো? নিশ্চয়ই তো কোনো একটা উদ্দেশ্য থাকবে। sorting য়ের মেইন উদ্দেশ্য ডেটা স্ট্রাকচারকে আমরা খুব দ্রুত এবং সহজভাবে যাতে অ্যাক্সেস করতে পারি, এটাই। একটা যদিও র্যান্ডামলি কোনো data structure সেট করা থাকে, সেখানে কিন্তু আমাদের কোনো কিছু সার্চ করতে অসুবিধা হবে, কিন্তু সেটা যদি সর্টেড থাকে, অর্থাৎ ঠিক করে সাজানো থাকে একটা ক্রম অনুযায়ী, তাহলে সেটা আমাদের খুঁজতে সুবিধা হবে। তাই বলছে data structure থেকে দ্রুত এবং সহজে প্রয়োজনীয় ডেটা খুঁজে বার করার জন্য sorting ব্যবহার করা হয়। পরিসংখ্যানগত বা ডেটা বিশ্লেষণের কাজে সর্টেড ডেটা নিয়ে কাজ করলে জটিলতা কমে এবং অনেকটা সময় বাঁচে। কোন প্রকার ডেটার ক্ষেত্রে সার্চিংয়ের জটিলতা কম হয়? আমরা যদি একটা আনসর্টেড ডেটা নিয়ে কাজ করি, সেখানে কিন্তু জটিলতা বাড়বে, কিন্তু কোনো ডেটা যদি সর্টেড থাকে, মানে একটা ক্রমে সাজানো থাকে, সেটা অ্যাসেন্ডিং হোক বা ডিসেন্ডিং হোক, এই টাইপের কাজে কিন্তু কমপ্লেক্সিটি অনেকটা কম হয়। বিভিন্ন sorting পদ্ধতির নাম লেখো। তোমাদের বইয়ে অনেক sorting পদ্ধতি আছে, ইভেন আমিও তোমাদেরকে বলেছি মেনলি তোমাদের পড়তে হবে শুধু বাবল সর্ট, কিন্তু অনেকগুলো নাম আছে, তোমরা তার মধ্যে দু তিনটে পড়ে যেও, কারণ এগুলো এক দুই নাম্বারের কোয়েশ্চেনে আসে। কয়েকটি sorting পদ্ধতি bubble sort, quick sort, heap sort, এরকম আরও অনেক কিছু আছে, তোমরা এগুলো মুখস্থ রাখতে পারো। এর মধ্যে আমাদের শুধু বাবল সর্টটা সম্পর্কে পড়তে হবে। তো চলো দেখে নিই বাবল সর্ট কি। প্রশ্ন বলছে বাবল সর্ট কি? বাবল সর্ট হলো এমন একটি sorting পদ্ধতি যেখানে অ্যারের পাশাপাশি দুটো উপাদানকে তুলনা করে প্রয়োজন অনুযায়ী তাদের স্থান পরিবর্তন করা হয়। Let's assume তোমার কাছে দুটো নাম্বার আছে, পনেরো আর কুড়ি। এখানে পনেরো আমরা জানছি ছোট, কুড়ি বড়, এদের মধ্যে কিন্তু কোনো অসুবিধা নেই। কিন্তু ধরো এরকম কুড়ি আর দশ আছে, আমরা জানি যে কুড়ি পরে আসবে, দশ আগে যাবে, এখানে একে অপরের জায়গা পরিবর্তন হয়ে যাবে। এই কাজটাই কে করে? এই বাবল সর্ট করে। বাট এটা ডিপেন্ড করছে তুমি অ্যাসেন্ডিং অর্ডারে কোনো কিছুকে সাজাচ্ছ না ডিসেন্ডিং অর্ডারে সাজাচ্ছ, মানে সোয়াপিংটা যেটা হবে, মানে অর্থাৎ একে অপরের জায়গা পরিবর্তন হবে, এটা কি হিসাবে হবে।
এবার এটা সোয়াপিং কি, এগুলো একটু পরেই জানতে পারবে। কোন কোন ক্ষেত্রে বাবল সর্টের প্রয়োগ করা হয়? সি, জাভা, পাইথন যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে কিন্তু এই ধরনের sorting পদ্ধতি কাজ করা যায়। বাবল sorting ডিসেন্ডিং অর্ডারে কিভাবে সাজানো হবে? ডিসেন্ডিং অর্ডার মানে প্রথমে বড় সংখ্যা, পরে গিয়ে ছোট সংখ্যা। আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু নাম্বার আছে, যেমন আট, পনেরো, কুড়ি, দশ, তিন। এখানে সব থেকে বড় হলো কুড়ি, তারপরে পনেরো, তারপরে দশ, তারপরে আট, তারপরে তিন। ছোটবেলায় করতে না যে বড় থেকে ছোট সাজাও বা ছোট থেকে বড়, সেম জিনিস হুবহু এখানে করা হচ্ছে। দেখো ফাইনাল অ্যান্সার হবে এটা। এবার বাবল সর্টে সোয়াপ এবং পাস এই দুটো আমাদের জানতে হবে। কেন? কারণ অ্যালগোরিদম তৈরিতেও এটা কাজে লাগবে, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের এটা বিশ্লেষণ করে দেখাতে গেলেও কিন্তু কাজে লাগবে। সোয়াপ মানে কি? সোয়াপ মানে অবস্থানের পরিবর্তন, সেটা হলো সোয়াপ। বাবল সর্টে যখন দুটি মানে তুলনা করে দ্বিতীয় মানটি প্রথম মানের চেয়ে বড়, যেটা তোমাকে একটু আগে দেখালাম, এই যে এখানে কুড়ি আর দশ, এটা যদি অ্যাসেন্ডিং অর্ডারে আমরা সাজাই তাহলে দশ আগে যাবে, কুড়ি পরে আসবে। এই ক্ষেত্রে কি হবে? এই সোয়াপ কাজটা করবে। তার জন্য দেখো এখানে ব্র্যাকেটের মধ্যে লেখা রয়েছে অ্যাসেন্ডিং। যদি ডিসেন্ডিং থাকতো তাহলে কিন্তু এটা নর্মাল ঠিকই আছে। এই জন্যই আমাদের বুঝতে হবে যে আমরা যে বাবল সর্টটা করছি সেটা অ্যাসেন্ডিং অর্ডারে করছি না ডিসেন্ডিং অর্ডারে, তার উপরেই ডিপেন্ড করে কিন্তু এই সোয়াপ কাজ করবে। এরপর আসে পাস। পাস কি? প্রতিটি লুপে অ্যারের উপাদানগুলির মধ্যে তুলনা এবং সোয়াপিং এর মাধ্যমে একটি নির্দিষ্ট উপাদানকে তার সঠিক স্থানে পাঠানো হয়। এই প্রতিটি সম্পূর্ণ লুপকে বাবল sorting এর এক একটি পাস বলা হয়। তাহলে পাস কি বলছে? আমরা যে এগুলোকে চেঞ্জ করছি, এই যে এখানে দেখছো, এই যে নাম্বারগুলোকে যে আমরা এরকম ওলট পালট থেকে এরকম সঠিক ক্রমে সাজাচ্ছি, এই ক্রমে সাজানোর যে প্রসেসটা, সেই প্রসেসটাকে কি বলা হয়? পাস। উদাহরণসহ বাবল সর্ট পদ্ধতিটি ব্যাখ্যা করো। এখানে আমাকে কিছু নাম্বার দিয়েছে সাত, দুই, বারো, আট, তিন। আমি এখানে অ্যাসেন্ডিং অর্ডারে সাজাবো। কিভাবে? ছোট থেকে বড় এভাবে সাজাবো। সবার আগে আসে পাস ওয়ান। পাস ওয়ানে আমাদের কি করতে হবে? এগুলোকে সাজানো শুরু করতে হবে। আমাদের কাছে কি আছে? সাত, দুই, বারো, আট, তিন। আমরা এখানে আমরা বুঝতে পারছি উল্টোপাল্টা আছে, ঠিক করে সাজাবো। কি হবে? প্রথম দুটোকে কম্পেয়ার করা হবে। তা সাত আর দুই, দেখো সাত আর দুইকে কম্পেয়ার করলে কি হলো? সাত অবভিয়াসলি দুইয়ের থেকে কি বড়, তাহলে এদের স্থান পরিবর্তন হবে। তাই হবে কি দুই প্রথমে যাবে, সাত পেছনে চলে আসবে। এইবার এই দুটোর মধ্যে কম্প্যারিজন হবে, অর্থাৎ সাত আর বারোর মধ্যে। সাত আর বারো যেরকম ভাবে আছে ঠিকই আছে, কারণ সাত ছোট বারো বড়, তাই এদের কোনো স্থান পরিবর্তন হবে না। তিন নম্বরে কি হচ্ছে? বারোর সঙ্গে আটের কম্পেয়ার হবে। বারো আর আটকে কম্পেয়ার করলে দেখা যাবে বারো কিন্তু বড়, আট ছোট, এদের জায়গা পরিবর্তন করার দরকার, তাই এখানে সোয়াপিং হবে। তাহলে কি হবে? আট প্রথমে আসবে, বারো পরে চলে যাবে। এরপরে সবার শেষে কি হবে? বারো আর তিন। বারো আর তিনের মধ্যে সোয়াপিং করলে কি হবে? যেহেতু বারো বড় আর তিন ছোট, তাই এদের মধ্যে স্থান পরিবর্তন কিন্তু হবে। তাই ফাইনাল অ্যান্সার কি বেরোবে? দুই, সাত, আট, তিন, বারো। এইবার একটা জিনিস বোঝো ভালো করে, বারো সব থেকে বড় তাই পেছনে চলে গেল, কিন্তু তিন তো সব থেকে নিশ্চয়ই ছোট না, দুই এর পরে তিন হওয়ার কথা, তারপরে সাত, তারপরে আট। তাই আমাদের কি প্রথম একটা পাস কমপ্লিট হলো। এই প্রথম পাস কমপ্লিটের পরে আমরা দেখতে কি পাচ্ছি বারো সবার শেষে, তাই সেটা অলরেডি চলে গেছে। দ্বিতীয় পাসে কি হবে, এই পার্টিকুলার ফরম্যাটটাকে এখন লক্ষ্য রাখবে। দুই আর সাত প্রথম দুটোকে কম্পেয়ার করা হচ্ছে, দুই আর সাতের মধ্যে কম্পেয়ার করলে দেখা যাচ্ছে যেমন আছে ঠিকই আছে, তাই কোনো স্থান পরিবর্তন হবে না। তারপরে সাত আট, সাত আট যেমন আছে তেমনই, কারণ সাত প্রথমে আট তারপরে, তাই এদের কোনো পরিবর্তন হবে না। এইবার জায়গাটা আসবে এখানে আট আর তিন, আট আর তিনের ক্ষেত্রে দেখা যাচ্ছে আট বড় তিন ছোট, তাহলে এদের স্থান পরিবর্তন হবে। তাহলে কি হবে, তিন আগে যাবে আট পরে আসবে। এবার তুমি বলতে পারো তাহলে কি এবার তিন আর সাতের মধ্যে কম্পেয়ার করবো? একদমই না, আমরা কিন্তু একটা ক্রম অনুযায়ী একের পর এক করতে থাকবো। আমরা এটা করে ফেলেছি, তাই আমাদের এখন এই প্রসেসটা করতে হবে। আট আর বারোতে করার কোনো প্রয়োজন নেই, কারণ অবভিয়াসলি যেখানে যে জায়গাটা আছে ঠিকই আছে। আলটিমেটলি তিনটে স্টেপের পরে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় ফেজের পরে আট বারোর পরে সব থেকে বড়, তাই আট আটের জায়গায় পৌঁছে গেছে। আমাকে এই তিনটে নিয়ে এবার সেট করতে হবে। ফেজ নাম্বার থ্রি, প্রথম দুটি উপাদান অর্থাৎ দুই আর সাত আছে, তাই তো? এই দুটোর মধ্যে কম্পেয়ার করলে কোনো স্থান পরিবর্তন হবে না, কিন্তু সাত আর তিনের মধ্যে কম্পেয়ার করলে কিন্তু স্থান পরিবর্তন হবে, কারণ সাত বড় তিন ছোট। স্থান পরিবর্তন করলে দুই তিন সাত আট বারো, তার মানে আমরা ফাইনাল রেজাল্টটা কিন্তু পেয়ে গেলাম তিন নম্বর ফেজে এসে। তাই চূড়ান্ত ফরম্যাটটা কী হবে, দুই তিন সাত আট বারো। এইভাবে আমরা কোনো এরকম র্যান্ডামলি সাজানো সংখ্যাকে, কই গেল প্রশ্নটা, এই যে এরকম র্যান্ডামলি সাজানো কোনো সংখ্যাকে ঠিকভাবে অ্যাসেন্ডিং অর্ডারে বা ডিসেন্ডিং অর্ডারে এই বাবল সর্টের মাধ্যমে সর্ট করতে পারবো। তোমাদের কিন্তু পরীক্ষায় এরকম প্রশ্ন আসতে পারে পাঁচ মার্কে, তিন নম্বর কি চার নম্বরে বলে দিলে এরকম একটা নাম্বার দিয়ে, বা নাম্বার নাও দিতে পারে, তুমি তোমার মতো ইচ্ছা মতো একটা নাম্বার দিয়ে দিলে, বলে দেবে হয়তো অ্যাসেন্ডিং অর্ডারে সাজাও বা ডিসেন্ডিং অর্ডারে, এরকমভাবে phase one, phase two, phase three করে কিন্তু তোমাদের সাজাতে হবে। এইবার একটা প্রশ্ন দিয়েছে, এইরকম টাইপের শর্ট প্রশ্নও আসতে পারে, বলে দেবে বার্বেল sorting য়ে নয় সাত দশ আট এই পার্টিকুলার যে নাম্বারগুলো রয়েছে এটাকে ফেজ ওয়ানে, অনলি ফেজ ওয়ান, আমরা জানি ফেজ ওয়ানেই কিন্তু এটা পুরো সলভ হবে না, ফেজ টু ফেজ থ্রি এরকমভাবে করতে হবে। এ শুধুমাত্র ফেজ ওয়ানের রেজাল্টটাই যাচ্ছে। ফেজ ওয়ানটা করার পরে কতগুলো কম্প্যারিজন হবে আর কতগুলো সোয়াপিং হবে সেগুলো নির্ণয় করো। এখানে অ্যারেটা লিখে নেওয়া হয়েছে। ফেজ ওয়ানে কি হবে, নয় আর সাতের মধ্যে কম্পেয়ার হবে, নয় আর সাতের মধ্যে কম্পেয়ার হলে সোয়াপিং হলো, সোয়াপিং নাম্বার ওয়ান মানে একবার স্থান পরিবর্তন হলো। অ্যান্সারটা কি হবে এরকম। দ্বিতীয় কম্প্যারিজনে আমি এগুলোকে না একটুখানি এরকমভাবে পরপর লিখি, তাহলে সুবিধা হবে তোমাদের বুঝতে। হুম দ্বিতীয়তে কি হবে, নয়ের জায়গা পরিবর্তন হয়েছে, নয় আর দশের মধ্যে কম্প্যারিজন হবে, নয় আর দশে কম্প্যারিজন হলে এখানে কোনো স্থান পরিবর্তন কিন্তু হবে না। তারপরে আট আট দশের মধ্যে, তারপরে দশ আর আটের মধ্যে, দশ আর আটের মধ্যে হলে এখানে স্থান পরিবর্তন কিন্তু হবে, কারণ দ্বিতীয় সোয়াপিং হচ্ছে এখানে। স্থান পরিবর্তন হয়ে অ্যারেটা হবে এরকম। লাস্টে গিয়ে তাহলে কি হবে, সুতরাং ফেজ ওয়ানের ফলাফল হবে এটা, যেখানে দুবার তুলনা করা হবে, কম্প্যারিজন দুবার হচ্ছে, এই পার্টিকুলার এক জায়গায়, এই জায়গায় একটা, আর সোয়াপিং অর্থাৎ স্থান পরিবর্তন দু জায়গায় হচ্ছে। তোমরা এভাবে অ্যান্সার লিখবে।
এরপর লাস্ট প্রশ্ন বলছে বাবল sorting পদ্ধতিতে একটি আনসর্টেড অ্যারের উপাদানকে কি করে অ্যাসেন্ডিং অর্ডারে সাজাতে হবে সেটার অ্যালগোরিদম লেখ। স্টেপ ওয়ান, প্রথমে এন সংখ্যক উপাদান বৈশিষ্ট্য একটি অ্যারে নেওয়া হলো। এই যে আমরা যে অ্যারেগুলো, এই অ্যারেটা একটা নেওয়া হলো। স্টেপ টু, ইনপুট অ্যারের প্রথম উপাদানটি তার পরবর্তী উপাদানের থেকে বড় কি না তা পরীক্ষা করা হলো। মানে আমরা চেক করছি, এই যে চেক করা হচ্ছে না, এই চেকিং এর পদ্ধতির কথা বলছি। যদি প্রথমটি বড় হয় তবে তাদের একে অপরের সঙ্গে স্থান পরিবর্তন হবে, অন্যথায় যেমন আছে সেরকম থাকবে, এগিয়ে যেতে হবে পরের ধাপে। স্টেপ ফোর, ধাপ দুই আর তিন মানে স্টেপ টু আর স্টেপ থ্রি, এটা ততক্ষণ করতে হবে যতক্ষণ অ্যারে একদম শেষ পর্যায়ে আমরা পৌঁছে যাচ্ছি। জানুন কেন? কারণ আমরা প্রতিটা ফেজে দেখেছিলাম যতক্ষণ আমরা অ্যারের একদম শেষ কম্প্যারিজনটা করছি ততক্ষণ সেই ফেজ ওয়ানটা কিন্তু চলছিল। যখন সব থেকে বড় সংখ্যাটা একদম শেষে চলে আসবে তখন ফেজ ওয়ান শেষ হবে। এইভাবেই এক নম্বর থেকে চার নম্বর ধাপ অবধি আমাদের ফলো করতে হবে যতক্ষণ না আমরা একটা সুসজ্জিত সর্টেড অ্যারে পেয়ে যাচ্ছি। এই হলো টোটাল অ্যালগোরিদম। এইভাবে করলে আমরা একটা সুসজ্জিত সর্টেড অ্যারে কিন্তু পেয়ে যাব। তো এটাই ছিল তোমাদের সর্টেড এই পার্টটার লাস্ট ভিডিও। যদি কোনো ধরনের ডাউট থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। এর সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে নতুন টপিকের সঙ্গে।